উপস্থিত সম্মানিত জানাজা মেহমানবৃন্দ, আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বারকাতুহু। আপনারা জানেন আমাদের সমাজের প্রবীণ মুরব্বী মরহুম মীর আহমদ সাহেবের স্ত্রী মরহুমা মাবিয়া খাতুন আজকে সকালে সাতটার সময় ইন্তেকাল করিয়াছেন। ইন্না লিল্লাহি ওয়া ইন্না ইলাইহি রাজিউন। এই মৃত্যুর মাধ্যমে আমাদেরকে আবার স্মরণ করিয়ে দিল, আমাদের সবাইকে এই পথের যাত্রী হতে হবে, আমাদেরকে প্রস্তুতি গ্রহণ করতে হবে, আমাদেরকে সৎ সুন্দরভাবে জীবনযাপন, সত্য, ন্যায়, ইনসাফ ভিত্তিক সমাজ ব্যবস্থা এবং আমাদেরকে হিংসা, বিদ্বেষ, অহংকার মুক্ত জীবন যাপন করার জন্য আল্লাহ পাক যাতে আমাদেরকে তৌফিক দান করেন, এই প্রত্যাশা। আজকে এই মরহুমার একজন নেককার মহিলার জানাজায় অংশগ্রহণ করতে পারি আমি নিজকে আল্লাহর দরবারে অফুরন্ত শুকরিয়া এবং নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ইসলামের হাজার কোটি দরুদ এবং সালাম পেশ করছি। এই মরহুম মহিলা তেমন কিছু বলার কোনো সুযোগ নাই, অতিরিক্ত গরম, তারপর যখন পরিবারের পক্ষ থেকে অনুরোধ করছে আপনি একটি কথা না বললেও হয় না, ওনারা মন ছোট করবেন। আপনারা সবাই ওনাকে আওয়াল আখেরে মাফ করে দেবেন এবং সবাই ওনার জন্য দোয়া করবেন, আল্লাহ যাতে ওনাকে বেহেশত নসিব করে এবং ওনার উসিলা, মইয়তের উসিলা যাতে আমাদেরকে নাজাত দেয় এবং আমাদের মধ্যে যে নেককার আছে এই নেককারের উসিলা থাকতে মইয়তকে নাজাত দেয়। ওয়া আখিরু দাওয়ানা আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু। আমিন
ইয়া আল্লাহ, আর যে জানাজার মধ্যে শরীক হয়ে আর ব্যাগ গুণ গুনাহ মাফ করবে রব্বুল আলামিন।
আমিন আমিন আমিন।
আর মা বাপ মুরব্বী আর আর ফেলে আল্লাহ দুনিয়া তিন দিতে লেগে আল্লাহ আল্লাহ মায়ে রমজান শরীফ যা ইয়াউমুল আশুরা রুসে আল্লাহ আল্লাহ কোরবান সান্দর উসিলে আল্লাহ হযরত ইব্রাহিম আলাইহিস সালাম, ইসমাইল আলাইহিস সালাতু ওয়াস সালামের উসিলে আল্লাহ আর প্রত্যেকের মা বাবার গুনাহ মাফ করে দিও ইয়া আল্লাহ। আর ব্যাগ গুণ জীবনের গুনাহ মাফ করে দিও আল্লাহ। ইয়া আল্লাহ, খাস করে মা বিয়া খাতুন পরিবার পরিজনের আল্লাহ যদিও আছে ব্যাগ গুণ গুনাহ মাফ করে দিও আল্লাহ। ইয়া আল্লাহ, মা বিয়া খাতুন মনকিন নকির সুয়াল জবাব আসান করে দিও আল্লাহ। ইয়া আল্লাহ, মা বিয়া খাতুন কবর আল্লাহ তাআলার মদিনা মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম রাযাল্লাহু শরীফ করে দিও আল্লাহ। আল্লাহ, মা বিয়া খাতুন রসুলা মা বিয়া সুবহান কুতুব রব্বানি গৌসুল আজম আবু মুহাম্মদ সৈয়দ আব্দুল কাদের জিলানী রাদিয়াল্লাহু তাআলা আনহু রাযাল্লাহু তাআলা করে দিও আল্লাহ। ওয়ারহামনা মাহুম বিরহমাতিকা।
ও গড়ার উদ্দি দিয়ে ঠিক আছে।
দি দি।
নইলে ফাঁকটা।
জাতি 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 যা যা যাইতে মধ্যে।